দাদা থামেন, আরে থামান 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 না, থামান থামান, আরে এখানে থামান, এখানে থামান, থামান না প্লিজ, একটু থামান, থামান না, আরে ভাই, ভাইয়া থামান থামান থামান, দাদু থামান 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 থামান, আরে থামান না, একটু থামান না প্লিজ, একটু থামান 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 থামান,
অপেক্ষা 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 ভাইয়া দাঁড়াইতেছে ভাই, একটু পরে দাঁড়াই না, একটু সামনে যাই, আর একটু সামনে যাই। কি হয়েছে?
দাঁড়ান না, না আপনি নামেন।
হিসু পাইছে আপনার? তাইলে
ভাই একটা গাড়ি আমি আর জুবাইর ভাই গিয়া কিনে নিয়ে আসছি এক বাসার থেকে। জুবাইর ভাই বলতেছে হাসান ভাই আজকে আপনারে নিয়ে গাড়ি কিনতে যাব। এই গাড়িটা এই মাত্র কিনে নিয়ে আসছে এবং এটা শোরুমে নিয়ে যাওয়ার কথা ছিল। তো আমি বলছি ভাইয়া শোরুমে নেওয়ার দরকার নাই, শোরুমে নেওয়ার আগে আমি আমার দর্শকদেরকে একটু গাড়িটা দেখাই দিব।
চলে।
অসাধারণ। আমি কি বলছি একটু আগে আপনারা বলেন।
আজকে যখন হাসান ভাই বলছি হাসান ভাই চলেন একটা গাড়ি ডেলিভারি আনতে যাই, তো হাসান ভাই যাইতে চায় না, তারপরে জোর করে নিয়ে গেছি, কাজ ছিল না, একটু কম ছিল, আর আমার ভালোবাসার হাসান ভাই তো আমার সাথে গেছে। তো হাসান ভাই আমার বলতেছে গাড়ি দেখার পরে ডেলিভারি নিয়ে উনি চালায় আসছে। তো হাসান ভাই আমার বলতেছে জীবনের প্রথম নাম নাকি আমি একটা ভালো গাড়ি কিনছি।
আমি বলছি
আমি কথাটা শুনে খুব অবাক হয়েছি। আমি হাসান ভাই জিজ্ঞেস করলাম, হাসান ভাই আমি কি তাইলে আর জীবনে ভালো গাড়ি কিনি নাই? না কিনছেন, মানে ভালোর ভিতরে বেশি ভালো আর কি।
মানে এটা ভালোর মধ্যেও ভালো ভাইয়া, মালিকটা ভাইয়া মানে অসাধারণ একটা লোকের গাড়ি।
আর গাড়ি, আর যার কাছ থেকে গাড়িটা কিনছি আসলে গাড়িটা যেরকম মানুষটাও সেরকম।
জি আসেন গাড়িটা একটু আমরা শোরুমে নেওয়ার আগে দেখাই দিই। এই গাড়িটা নিয়ে এখনই শোরুমে যাবে ঢাকা মেট্রোতে। সো ভাইয়া চাইছিল যে একটু ধুইয়া টুইয়া একটু পরিষ্কার করে তারপরে দেখাই। তো আমার ইচ্ছা হচ্ছে আমি গাড়ি শোরুমে ঢোকার আগে আপনাদেরকে দেখাই দিয়ে দিতে চাই। ইক্লিপস ক্রস আজকে একদম সস্তায় একটা সর্বোচ্চ গ্রেডের সর্বোচ্চ ভালো মানের ইক্লিপস ক্রস আপনাদেরকে দেখাবো।
রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ
এবং আমার মনে হয় এই প্রথম আপনার আমি বাইরে লাইভ করতেছি।
বাইরে লাইভ না, এর আগে একটা লাইভ করছিলাম, ওই যে ভেজেল গাড়িটা করছিলাম, শোরুমে ফেরত আসার আগে বিক্রি হয়ে গেছিল।
ও ও লালটা এইটা আমরা শোরুমে নিতেও পারি নাই। জি সো এটা দেখেন একদম র মিনস এটা মানে কাস্টমারের বাসা থেকে নিয়ে আসার পরে ধোয়াও হইলো না, মোছাও হইলো না, ঝাড়াও হইলো না, এই মাত্র নিয়ে আসছে, আমরা শোরুমে নিয়ে যাব।
হাসান ভাই এটার যে ডে লাইট আছে আমি এটা জানতাম না, তো
কিন্তু লাইট গুলা দেখেন, শুধু ডে লাইট না বস, এটার মধ্যে আরো অনেক কিছু আছে আপনি জানেন না।
অনেক কিছু আছে এটার ভিতরে।
আসেন এদিকে একটা জিনিস দেখাই, এটাও বোধহয় আপনি জানেন না। এটা হচ্ছে Eclipse Cross and Eclipse Cross গাড়ি।
কি
এই যে এখানে একটা জিনিস আছে, এটা কি আপনি জানতেন? এই যে এটা দেখেন তো, হ্যাঁ এই যে জাদুর বাক্স বাইরে যেতেছে।
কি হাসান ভাই এখানে আছে গাড়ি তো আপনি দেখে ডেলিভারি নিছেন।
এটা কিন্তু
হাসান ভাই আজকে কিন্তু আমি দেখে ডেলিভারি নিই নাই, আপনি দেখে ডেলিভারি নিছেন।
না না আমি সাথে গেছিলাম, গাড়িটার 30,000 কিলোমিটার চলছে। এই গাড়িটা অরিজিনাল মাইলেজ হচ্ছে 30,813 কিলোমিটার। এবং এটার মধ্যে কিন্তু ইক্লিপস ক্রসে এই হেডসআপ ডিসপ্লে আছে।
কে সমীর না?
এখান থেকে একটু জুম দেই দেখেন, ওই যে রাস্তার উপরে আপনার ওই যে 0 কিলোমিটার, এরপর একটা গাড়ির ছবি, এটা কিন্তু রাস্তার উপরে দেখা যাইতেছে, বাট এটা কিন্তু আপনার এই যে হেডসআপ ডিসপ্লের মধ্যে। সো গাড়িটা এতটাই ফ্রেশ, ফ্রেশ বলতেছি কেন?
হাসান ভাই সানরুফ মুন্ডুপও আছে নাকি?
হ্যাঁ, এটার মধ্যে সানরুফ আছে, মুন্ডুপ আছে, সবই আছে। আবার পিছনেরটা খোলার জন্য কিন্তু এখানে সুইচ, পিছনে যারা বসবে তারা কিন্তু নিজের হাত দিয়েই তাদের মাথার উপর একটা খুলতে পারবে। এই গাড়ি যে কিনবে,
হাসান ভাই অটো ব্রেকিং সিস্টেমও আছে দেখা যায়।
ভাইয়া কি কি আছে পরে দেখাই, আমি বলতেছি এই গাড়িটা যে কিনবে সে আপনার জন্য, আমার জন্য, আমাদের সবার জন্য মন ভরে দোয়া করবে।
এই জন্যই হাসান ভাই আজকে আপনাকে নিয়ে গেছিলাম ডেলিভারি আনতে, কারণ আমি গতকাল কালকে যখন এটা বাইনা দিয়ে আসছি তখনই আমি ভাবছি আজকে আমি হাসান ভাইকে এই গাড়ি ডেলিভারিতে নিবই, যেমনে পারি আমি নিব তার ডেলিভারি নিতে।
জি যাক, গাড়িটা আমার অত্যন্ত পছন্দ হয়েছে। এবং এটার যে নাম্বার প্লেট, ভিআইপি নাম্বার ভাই, 3435। গাড়িটা সত্যি
হাসান ভাই মানুষটাও কিন্তু ভিআইপি।
বলি, আমি যদি মানে আমার যদি গাড়ি না থাকতো না এখন, আমি এটা জোর করে নিয়ে যেতাম আপনার কাছ থেকে। প্রিয় দর্শক, যারা এই গাড়িটা দেখতে আসবেন, আমি রিকোয়েস্ট করব খালি হাতে আইসেন না, এই গাড়িটা নেওয়ার জন্য টাকা নিয়ে আইসেন, কারণ এত গুড কন্ডিশনে আছে গাড়িটা যে একবার টেস্ট ড্রাইভ দিবে এই গাড়িটা রাখা যাবে না। দারুণ একটা গাড়ি পাইছি, ইক্লিপস ক্রস। এটা কিন্তু আপনার তেলের গাড়ি, অকটেনে চালিত, সানরুফ এবং মুন্ডুপ আছে আলাদা আলাদা, মানে ড্রাইভার সাহেবের সামনে একটা মাথার উপরে সানরুফ আছে আর পিছনে এটা মুন্ডুপ আছে। এবং এই গাড়িতে বসে একটু আগে যেটা আসলাম আর ফিল করলাম, এত মজা, মানে একটা জিপ। ভাইয়া টয়োটা করোলা ক্রস কিনতে না পারলে কি হবে, ইক্লিপস ক্রস কিনতে পারবেন এই বাজেটে, যেই বাজেটে।
হাসান ভাই কিন্তু করোলা ক্রস কিন্তু হাইব্রিড, এটা কিন্তু হাইব্রিড ইউনিট না, এটা তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি
এই যে দেখেন সবকিছু দিয়ে দিয়েছে ভদ্রলোক, এবং সে যে ভদ্রলোক এডুকেটেড পারসন।
এবং ভদ্রলোক ইংলিশ পত্রিকা পড়ে, একজন শৌখিন লোক, হ্যাঁ ইংরেজি পত্রিকা পড়ে। যাই হোক, গাড়িটা আমরা চাইতেছি শোরুমে নেওয়ার আগে কিভাবে আসলে কি কন্ডিশনে কিনা হইলে একটু দেখাই।
এটা তো
চাকাটা দেখেন, এই চাকা মনে হয় খোলেই নাই দাদু, এই চাকা খুলে নাই, খোলে নাই, হ্যাঁ একদম মানে নতুন, এই চাকাটা একদম নতুন, এখনো খোলা হয় নাই।
না লাগায় নাই, এই যে রং দেখলেই বুঝবেন, এই যে রং আছে এখনো, এটা এখনো লাগানো হয় নাই কখনোই।
এবং এই গাড়ি নেয়া, রিকন্ডিশন গাড়ি নেওয়ার ভিতরে কোনো তফাৎ নাই, 30,000 মাইলেজ, অনলি 30,000।
এগুলো কিন্তু জিরো মাইলেজ আছে হাসান ভাই।
এবং এই যে এখানে একটা কার্টেনও আছে, এগুলো আসলে পরে ধুয়ে টুয়ে তারপর আর পরিষ্কার করে দিব না আপাতত।
হ্যাঁ ও হাসান ভাই, ওই যে হাসান ভাই ওই যে রকফোর্ড সাউন্ড সিস্টেমটা আছে, এটা একটু দেখাই দেন।
বলেন। হ্যাঁ, ও এটার মধ্যে আবার রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, দেখেন এটার মধ্যে রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে।
রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে,
এন্ড শুধু এইখানে না, সামনে ড্যাশবোর্ডের পাশেও কিন্তু আপনার দুইটা জায়গায় রকফোর্ডের স্পিকার দিছে। এই দেখেন, এই যে এখানেও রকফোর্ড আছে, এই যে আমার হাতের সামনে, এবং আপনার এই যে এই পাশেও আছে, দুই পাশে কিন্তু আপনার রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে।
পিছনেও আছে হাসান ভাই, রকফোর্ড পিছনেও আছে।
এই যে দুই সাইডেই আপনার রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে। আর হেডসআপ ডিসপ্লেটা কিন্তু সব গাড়িতে থাকে না। আরেকটা জিনিস দাদু, একটু এদিকে আসেন, একটু ভিতরে ওঠেন, সবাই একটু লাইভটা শেয়ার দেন, আমরা দামটা এখনই বলে দিব। সরাসরি কাস্টমারের কাছ থেকে একটা গাড়ি শোরুমে নেওয়ার আগে আপনাদের দেখাচ্ছি।
খুঁজে দিছিলেন না? না চলতেছে,
দাদু আচ্ছা, এটার মধ্যে কিন্তু এই যে টিপটনিক গিয়ার আছে। যদি কেউ অরিজিনাল তেলের একটা ইক্লিপস ক্রস কিনতে চান, একটু ওয়েট করেন, জেনুইন মাইলেজ মাত্র 30,000 কিলো চলা গাড়ি।
চিনি ওই আপ ডাউনে দেখছি, এফডিসি
এই গাড়িটা আমরা আজকে দেখাবো কাস্টমারের কাছ থেকে জাস্ট নিয়ে শোরুমের দিকে রওনা দিছিলাম আমরা।
লাইভ চলে
সো আপনাদেরকে একটু দেখাই দিয়ে যাই, যদি কেউ শোরুমে নেওয়ার আগে কনফার্ম করেন তাহলে দাম কিন্তু আরো কমবে, কারণ হচ্ছে যে শোরুমের কোনো খরচ নাই, শোরুমে ঢুকেও নাই গাড়ি, আমরা ওই প্রাইসে দিয়ে দিব।
না, ভিডিও মাত্র কিনে নিয়ে আসলাম, ভিডিও করতেছি।
ও দাদু একটু ভিতরে ঢোকেন না, একটা জিনিস দেখাই, আপনি একটু আসেন, ভিতরে আসেন, একটা জিনিস দেখাই, একটু ভিতরে আসেন।
দাদু একটা মিনিট, একটা
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনার এই যে সিট হিটার আছে, সামনের দুইটা সিটই আপনার হিটার, এবং আপনার এই যে এখানে একটা অটো ব্রেক হোল্ড আছে। আমরা প্রিমিওতে যেটা করি বা করোলা ক্রসে, গাড়ি স্টার্টই আছে, বোঝা যায় না।
হাসান ভাই, গাড়ি কি স্টার্টে আছে? বুঝা যায় না
এবং ওইখানে কিন্তু পাড়া দিলে আপনার ওই যে ব্রেক ব্রেক ইয়ে হ্যান্ড ব্রেক করার জন্য পায়ে পাড়া দেওয়া লাগে, আর এটা শুধু এখানে চাপ দিলে আপনার অটো ব্রেক হয়ে যাবে।
হাতে।
জুবাইয়ের দাদু একজন লিখছে সিসি কত, আমি নিজেও জানি না।
আমি মনে হয় সিসি 1500, 1500 সিসি।
হ্যাঁ আমি জানি না ভাইয়া, আমি জানি না, আমি শিওর না, আমি শিওর না।
কাগজ দেখেন তাইলেই তো
হ্যাঁ আসলে কাগজটা দেখি। এবং কাগজ কতদিন আছে ভাইয়া?
কাগজ খুব।
হ্যাঁ কাগজগুলো পিছনে ইয়েতে ব্যাগে।
ও ব্যাগে ব্যাগে,
আচ্ছা শোনেন, এই গাড়িটার মানে কন্ডিশনটা নিয়ে যদি আমি একটু বলি, এটা আপনি যে কোনো অ্যানালাইসিস সেন্টারে অ্যানালাইসিস করবেন আমার মনে হয়।
এই যে কাগজ,
এবং এই যে ভদ্রলোকের ছবি আছে এখানে দেখছেন, যাক ওনার ছবিটা পুরোপুরি দেখাইলাম না, যে স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এবং ভদ্রলোক এই স্মার্ট কার্ড খোলেও নাই মনে হয়।
এই যে হাসান ভাই 1499 সিসি, 1500 সিসি।
গাড়ির পেপারসটা একটু যদি দেখাই, এটার ও মাই গড, সিসি 1500, 1499, তার মানে সিসি 1500 মানে কি দাদু বুঝছেন? 1500 সিসি মানে আপনি মাইলেজও ভালো পাবেন।
আয়কর মাইলেজ অনেক ভালো পাবেন। এগুলো দরকার হলে যার গাড়ি তার সাথে কথা বলতে পারবেন আপনি। আর
একদম 18ই জুন 2025 সাল পর্যন্ত আপনার ট্যাক্স টোকেন আপডেট করা আছে।
ব্যাটারিটাও নতুন, ব্যাটারি ওয়ারেন্টি কার্ডটাও দিছে। সে গুছানো, খুব সব গুছানো মানুষ।
না উনি অনেক গুছানো এবং খুবই সুন্দর ভালো লোক। তো যাই হোক, সাউন্ড মানে এই গাড়ির A to Z সব অরিজিনাল আছে, একটা কিচ্ছু এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই।
ও আর সব থেকে বড় কথা হচ্ছে এটা কোনো লোকাল গ্যারেজে উনি কাজ করায় নাই, এটা র্যাঙ্কসের থেকে নিছিল, সে সরাসরি সবসময় র্যাঙ্কস থেকে কাজ করাইছে।
আচ্ছা, অরিজিনাল তেলের 1500 সিসির একটা তেলের গাড়ি। আমি এইখান থেকে যদি ফুল গাড়িটা দেখাই, এখান থেকে দেখেন অসাধারণ। এবং ইক্লিপস ক্রস, এই গাড়িটার দুই একটা জায়গায় একটু টাচ আপ আপনি চাইলে করতে পারেন। এই দেখেন, এই যে এখানে ছোট ছোট কিছু স্ক্র্যাচ আছে, ঘষা আছে, এটা আপনি টাচ আপ করতে পারবেন। বাট আমরা একদম অরিজিনাল কালারে দেখাচ্ছি, এটা কিন্তু কালারও হয় নাই, কিছুই হয় নাই।
হাসান ভাই, এই যে এটা হলো সার্ভিস বুক, যে ব্র্যান্ড নিউ গাড়ি কিনলে এরকম একটা সার্ভিস বুক দেয়।
হ্যাঁ
সার্ভিস বুক থাকলে একটা সুবিধা, সেটা হচ্ছে আপনি যখন এই প্রতিষ্ঠানে যাবেন এদের সার্ভিস সেন্টারে এটার ফুল ডাটা পাবেন, হিস্টোরি পাবেন এটার।
আচ্ছা
দেখেন এখানে সবকিছু লেখা আছে।
ভাইয়া, জাপানি গাড়ি না?
অবশ্যই জাপানি গাড়ি।
জি, মিৎসুবিশি জাপান।
এই দেখেন, এই গাড়ির সুবিধা হচ্ছে
ওমা, এত ইয়া নেয় নাই বোধ হয় না, সার্ভিস নিছে।
না আরো সার্ভিস দিচ্ছে। এই দেখেন, এই গাড়ির সুবিধা হচ্ছে এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, গাড়িতে কি কাজ করছে, এগুলো ডিটেলস লেখা থাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি
আপনি ওদের কাছে গেলেই ডাটা পাবেন,
আচ্ছা এই দেখেন এখানে কিন্তু সব দেওয়া আছে দাদু।
সব দেওয়া থাকে।
এই যে 20,300 কিলো যখন ছিল তখন একটা সার্ভিস উনি নিছে, 25,000 পর্যন্ত নিছে, যে 25,000 কিলো পর্যন্ত উনি নিছে।
আমি যদি
এখন আছে মাইলেজ 30,000।
হাসান ভাই, এখানে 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 টেম্পার করার কোনো অপশন নাই, কারণ আপনি কোম্পানিতে গেলেই পেয়ে যাবেন, আমি ধরা খায়া যাব।
জি, আর আমরা তো এখন শোরুমে নিলাম না, টেম্পার করবো কখন? সো আমার কাছে মনে হয়েছে এটা one of the best Eclipse Cross. যদি কেউ 1500 সিসির প্রজেকশন লাইট আছে একটা তেলের গাড়ি নিতে চান, যে গাড়িতে শুধুমাত্র একটু টাচ আপ ছাড়া 10 টাকার কাজ থাকবে না, তাহলে এই গাড়িটা আপনার জন্য।
হাসান ভাই, এটা ফুল পলিশ করলে ইনশাল্লাহ লাগবে না, দাগগুলো চলে যাবে। অরিজিনাল কালারে তো জাস্ট এগুলো দাগ আছে।
আচ্ছা, এটা টাচ আপ করতে হবে না, যে কন্ডিশন আছে সেই কন্ডিশনে চালানো যাবে।
যাই হোক হাসান ভাই, কালকে একজন কমেন্টস করছিল, আমি কাউকে কষ্ট দিতে চাই না।
450 লোক কিন্তু লাইভ দেখতেছে একসাথে।
কালকে একজন কমেন্টস করছিল আমি নাকি খুব বেশি কথা বলি, তো
আমারে বলছে মনে হয়, আমারে মনে বলছে।
যে না আমাকে বলছিল যে শোরুমের অনার অনেক বেশি কথা বলে।
আচ্ছা,
আমি যদি বেশি কথা বলে থাকি, অপ্রয়োজনীয় কথা বলে থাকি, তাহলে ভাই আমি sorry।
I am sorry, okay, আমিও সরি। তো যাই হোক, একটা ভালো গাড়ি পাইছি, খুব এক্সাইটেড। অনেকে আমার কাছে ফোন করে একটা ভালো গাড়ি চান যে হাসান ভাই একটা ভালো গাড়ির সন্ধান দেন। সো আমি মনের মতো একটা গাড়ি পাইছি বিদায় গাড়িটা কাস্টমারের বাসা থেকে নিয়ে এসে শোরুমে যাওয়ার আগেই কিন্তু আপনাদেরকে আমি দেখাই দিলাম। সো এটা যদি কেউ নিতে চান ইমার্জেন্সি যোগাযোগ করেন, এই গাড়ি ভালো মানে কোনো কাস্টমারের চোখে পড়লে এই গাড়ি আপনি পাবেন না।
হাসান ভাই পরিবেশটা সুন্দর না?
অনেক সুন্দর, ওই যে দেখেন দূরে সূর্য।
পরিবেশটা যেরকম সুন্দর, গাড়িটা সেরকম সুন্দর।
আমি আপনার একটা ধাঁধা দিই দাদু, বলেন তো কোন জিনিস আপনি মানে সবাই ডুবতে দেখে খুশি হয়, মানে কেউ ডুবে যাচ্ছে আপনি তাকে বাধা দিবেন, থামাইবেন।
দেন সূর্য, সূর্য এটা বের গেছো।
হ্যাঁ, এই সূর্য ডুবার সময় সবাই খুশি হয়, ছবি তোলে কিন্তু কেউ ওরে থামাইতে যায় না। এনিওয়ে, সো আমার কাছে যেটা মনে হয়েছে হোয়াইট পাল কালারের গাড়ি, সানরুফ প্লাস মনরুফ সহ প্রত্যেকটা লাইট সামনে এবং পিছনে যা দেখতেছেন অরিজিনাল আছে।
এটা বাংলাদেশে কখনো রং হয় নাই।
গাড়িটার সিসি 1500। জি, ভদ্রলোক বাম্পার ইউজ করে নাই, যার কারণে আপনার
না না না, উনি ওই লেভেলের মানুষই না যে গাড়িতে বাম্পার ইউজ করবে। তবে উনাকে সবাই চেনার কথা, ওইরকমই এরকমই ওনার একটা পরিচয় আছে।
ওনার একটা পরিচয় আছে, পার্সোনাল একটা পরিচয় আছে।
আর উনি আবার মিৎসুবিশি গাড়ি কিনছে, মিৎসুবিশি আউটল্যান্ডার কিনছে উনি।
আপনারা ভাইয়ের সাথে কথা বলতে আসলে এই জন্য এটা সেল করে দিছে।
আজকে এটা উনি ওটা ডেলিভারি নিবে উনি।
আচ্ছা, thank you.
তবে ব্র্যান্ড নিউ এইটুকু বলতে পারবো যে গাড়িটা আসলেও ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এসে বাদ বাকিটুকু আপনারা দেখেন।
জি, তাহলে চলেন আমরা শোরুমের দিকে যাই।
জি
তো আমরা এই গাড়িটা দামটা এখনই বলে দিব, শুধু যাইতে যাইতে বাকিটা শেয়ার করি। তবে অসাধারণ কন্ডিশনের, মানে এত ফ্রেশ সেকেন্ড হ্যান্ড গাড়ি আমার মনে হয় খুব কম পাবেন। আর প্রত্যেকটা, ভাই কার ফোন বাজে
শুনুন, আমি যখন ভদ্রলোকের কাছে গাড়ি কিনতে গেছি, আর আরো যদি 1 লাখ টাকা বেশি হইতো আমি তার কাছ থেকে গাড়ি নিতাম।
গাড়িটা নিতেন না? আচ্ছা, সিটগুলা কিন্তু লেদার, আমার মনে হয় কোনো সিট কভার করে নাই, অরিজিনাল সিটই এগুলা, এবং সব লেদার সিট। খুবই আরামের গাড়ি। আমি আস্তে আস্তে যেটা ফিল করলাম, সাসপেনশনের আটানার কাজ নাই।
সাসপেনশনে বোঝা যায় না যে সাসপেনশন এত হেভি, কোনো গর্ত টর্ত বোঝা যায় না।
জি, এবং
এটা আপনি নিজেই দেখছেন, নিজে ডেলিভারি নিছেন।
আপনি ওই যে দূরের এই যে বোর্ডটাতে বসে থাকলে যেমন ফিল করবেন, কোনো উঁচা নিচা ঝাঁকুনি পাবেন না। এই গাড়িটার মধ্যেও কিন্তু আপনার সেম অসাধারণ, এক কথা অসাধারণ। মানে এটার এসি বলেন, ইঞ্জিন বলেন, গিয়ার বক্স বলেন, তারপরে সাসপেনশন বলেন, আর কি কি বলে, এই যে রকফোর্ড সাউন্ড সিস্টেম, মিউজিকটা শোনাইতে পারলাম না, বাট এই গাড়িটা যে আগে আসবেন সেই নিতে পারবেন।
যাই হোক, অনেকে আবার হাসান ভাই অনেকে আবার বলে যে বেশি চাপাবাজি করি আমরা। আজকে সত্যি চাপাবাজি করতেছি না, আজকে আসলে আমরা চাপাবাজি করতেছি না, আর কখনোই আমরা চাপাবাজি করি না।
না না, আমি এটার গ্যারান্টি আমি দিলাম দাদু। এই গাড়িটা আমি যেহেতু সাথে গিয়ে নিয়ে আসলাম, এই গাড়িটা যেহেতু আমি সাথে গিয়ে ডেলিভারি আনলাম, সো আপনারা নিশ্চিত থাকেন যে আমি কোনো ফেক কথা বলবো না। গাড়িটা অসাধারণ এবং আসলে আপনাদের 100% না 1000% পছন্দ হবে।
আচ্ছা হাসান ভাই, একটা ছোট একটা প্রশ্ন করি, আপনি এর আগে কখনো গাড়ি ডেলিভারি আনছেন? আপনি তো গাড়ি ব্যবসা করেন না, আপনার কাজ শুধু ভিডিও করা।
না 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 না, আমি কারোর সাথে যাইও নাই, একটু ফ্রি ছিলাম আজকে, একটু ফ্রি ছিলাম।
হ্যাঁ, আপনার কাজ তো শুধু ভিডিও করা।
হ্যাঁ, এবং গাড়ি ভাই যেখান থেকে আনছে শোরুমের থেকে মাত্র 20 মিনিটের রাস্তা।
আচ্ছা, অভিজ্ঞতা কি? আজকে আপনি ডেলিভারি আনতে গেলেন, মানে দেখছেন আমরা কিভাবে গাড়ি ডেলিভারি আনি?
না, আমি বলি একটা জিনিস আমার কাছে যেটা ডিফারেন্ট মনে হয়েছে সেটা হচ্ছে কাস্টমার আপনাদের সাথে গাড়ি কিনতে আসলে যেরকম করে খেসাখেসি, আরেকটু কমান আরেকটু কমান, আপনারা আমি দেখলাম কিছুই করলেন না, বুঝলাম না।
না না, উনাকে দেখেই যে ওনার
উনি অত্যন্ত ভদ্র মানুষ যার কাছ থেকে গাড়িটা নেওয়া হয়েছে।
সাথে আর কি আসলে বার্গেনিং করার মতন মানুষ না আসে তার সাথে।
জি, এবার একটু দামটা বলে দিই দাদা। এটা হচ্ছে 5 সিটার 1500 সিসির একটা তেলের ইক্লিপস ক্রস, এটাতে সিট পাওয়ার সুবিধা আছে।
আমি কি নাম বলছিলাম হাসান ভাই?
আপনি খালি কোন ইউটিলিপ ক্রস, ইউটিলিপ কই পাইছেন আপনি ভাই? খালি বারবার কয় ইউটিলিপ,
আমি পরিপূর্ণ নামটা দেখি নাই, আমার ধারণা ছিল এটা বলে ইউটিলিপ ক্রস,
না ইউটিলিপ না, ইক্লিপস ক্রস।
Eclipse cross.
এই যে মাথার উপরে সানরুফ আছে, সানরুফটা একটু খুলেও দেখাই। হ্যাঁ, এই দেখেন, এই যে এটাতে সানরুফ আছে, মাথার উপরটা খুলে দিছি। এবার কি একটু ছাদের উপর দিয়ে দাঁড়াবো নাকি ভাবতেছি। হ্যাঁ, যাদের ছাদের সানরুফের উপর দিয়ে দাঁড়ানোর মানে শখ, তারা চাইলে আমি দাদু একটু দাঁড়াই। হ্যাঁ, আমি একটু দাঁড়াই, এখানে দাঁড়াই তাহলে।
দাঁড়ান দাঁড়ান, বিসমিল্লাহ।
এই যে ও ও দাদু আস্তে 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 দাদু, আস্তে আস্তে আস্তে।
না, আমি আস্তে চালাইতেছি হাসান ভাই, 40-এ চালাইতেছি আমি।
ও ও সেই ফিল ভাই, মানে এখানে দাঁড়ায় থাকার যে মজা, এটা আসলে সানরুফ ছাড়া গাড়িতে আপনি বুঝবেন না। সো আমরা এখন হাতির ঝিল হইয়া শোরুমে যাবো ঢাকা মেট্রোতে। এই যে ভাইয়া চালাচ্ছে গাড়ি, আরে সামনের দিকে তাকান, ঠিক আছে,
আমি না ভুলে তাকাইছিলাম উপরে।
যাক সমস্যা নাই। অনেক সুন্দর একটা গাড়ি এটা, আপনারা আসেন। আমি যেটা মনে করি এই গাড়িটা যে কিনবে সে আমাদের জন্য দোয়া করবে। এবং সানরুফের উপর দিয়ে দাঁড়ানোর কিন্তু ফিলটাই অন্যরকম, দেখছেন? সো যাই হোক দাদু, দাম বলতে হবে, অলরেডি কল আসতেছে।
হাসান ভাই, আমি আজকে কম কথা বলার পিছনে আজকে পরিপূর্ণ, কালকে যে ভদ্রলোক লিখছিল যে আমি বাড়তি কথা বলি, এই জন্য আজকে কম কথা বলতেছি, বেশি কথা বলতেছি না। আর গাড়িটা নিয়ে আসলে এত বেশি কিছু বলারও নাই, খুব বেশি ভালো জিনিসটা এত ভালো বলতে হয় না।
ভাইয়া ভাইয়া আর কয়েকজন লাইভে আসলে 500 হয়ে যাবে লাইভে।
ইনশাল্লাহ আসেন না আর কয়েকজন
আর আমাদের গতকালকে একটা ভিডিও ছাড়ছিলাম আমি মিমের, আপনারা অনেকেই সেই লাইভটা শেয়ার করছেন, ভিডিওটা লাইক দিছেন, প্রায় 4,70,000 দেখলাম একটু আগে।
মিমের
সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ওই ভিডিওটাতে সাপোর্ট করছেন এবং মিমের জন্য দোয়া করছেন।
ওই ভিডিওটার জন্য আরেকটু শেয়ার করে দেয়, সবার কাছাকাছি যান।
ভাইয়া এই গাড়িটা প্রাইসটা একটু বলেন না, প্রাইসটা বলেন না।
এইটার প্রাইস হাসান ভাই কোনো বার্গেনিং প্রাইস না, এটা 34,90,000, 34,90,000, অনলি 30,000 মাইলেজ, ব্র্যান্ড নিউ কন্ডিশনে
34,90,000 টাকা। জি, মাইলেজটা কিন্তু যদি মাইলেজ আপনার 50,000 হইতো তাহলে সেক্ষেত্রে দাম 1-1.5 লাখ টাকা কম হইতো।
হ্যাঁ, এইটা
হ্যাঁ, এটা 30,000 মাইলেজ চলছে এবং অরিজিনাল।
জাস্ট আমার কাছ থেকে একটা ব্র্যান্ড নিউ গাড়ি নিয়ে যাবেন আপনি। বাংলাদেশে চলছে, কিন্তু বিচার করবেন আপনারা এসে যে জোবায়ের আর হাসান কি মিথ্যা কথা বলে নাকি সত্য কথা বলে বিক্রি করে গাড়ি।
জি,
আপনারা আসেন, আমি অনুরোধ থাকলো আপনারা শোরুমে চলে আসেন।
আর এই গাড়িটা যেই কিনবে, আমি রিকোয়েস্ট করবো পার্সোনালি, এই গাড়িটা কখনো গ্যাস করেন না।
<laughs> গ্যাস করতে হবে না, এটা তেলের মাইলেজ অনেক ভালো। এই গাড়ি যারা চালায়, আমি ভাইয়াকে জিজ্ঞেস করছি, এটাতে কোনো দরকার নেই।
এই যে হোটেল হলিডে ইনের সামনে প্রায় চলে আসছি আমরা, এখন আছি মগবাজার। ওই যে হলিডে ইন হোটেল দেখা যায়, দেখছেন?
আমরা হাতিরঝিলের ভিতরে আছি এখন।
এই হোটেল হলিডে ইনের পাশে হচ্ছে ঢাকা মেট্রো শোরুম, ওই যে। তাহলে আমরা আর একটু ওয়েট করলেই কিন্তু চলে যাব আপনার শোরুমের সামনে। আসলে আজকের দিনটা অনেক সুন্দর, যেহেতু আজকেই এই বছরের শেষ দিন, আগামীকালকে নতুন।
আসসালামু আলাইকুম।
ভাইয়া ভাঙতি টাকা আছে আপনার কাছে? ও আমার কাছে আছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু খোলেন খোলেন খোলেন।
আসসালামু আলাইকুম। জি
ওকে, তো আমরা মোটামুটি লাইভের শেষ প্রান্তে চলে আসছি।
না আছে
দামটা ভাইয়া বলে দিছে 34,90,000 টাকা।
2000 সিসি।
তো এই গাড়িটা যদি কেউ নিতে চান, ভাইয়া লাইভে ফোন রিসিভ করছে।
আমি আপনাকে 2 মিনিট পরে ফোন দিই ভাইয়া।
জি ভাইয়া, তাহলে আমি আপাতত বিদায় নিয়ে নিছি। এবার আপনি আরো 20 টাকা আছে ভাঙতি, আপনার কাছে ভাঙতি দুইটা নোটে ছিল।
দেন।
আপনার শোরুমে এটা মানি ব্যাগ রেখে এসে পড়ছি। Thank you. Okay সো দাদু, এই গাড়িটার জন্য মানে আমাদের একটাই ইয়া থাকবে, রিকোয়েস্ট থাকবে, দাদু কিন্তু অ্যাডভান্স নেয় না কোনো গাড়ির।
হ্যাঁ, আমিও টাকা নিয়ে আসিনি হাসান ভাই,
আমি পার্সোনালি বললাম, যদি এই গাড়িটা কেউ অ্যাডভান্স করতে চান অ্যাডভান্স করে ফেলেন।
সরাসরি চলে আসেন।
গাড়ি আমি দেখছি, আমার উপর যদি আপনাদের আস্থা থাকে, দায়িত্ব নিয়ে বলতেছি, এই গাড়ি অ্যাডভান্স দিলে আপনি টাকা ফেরত নেবেন না, আপনি এসে গাড়ি নিবেন। এটার জন্য আপনি অ্যাডভান্স নিতে পারবেন। ভাইয়াকে যদি কেউ অ্যাডভান্স করতে চান করে ফেলেন, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দেন। মনের মতো একটা গাড়ি পাইছি আসলেই, ইক্লিপস ক্রস অনেক দেখছি, একদম র দেখাইছি, কোনো টাচ আপ ছাড়া, কোনো ধোয়া মোছা ছাড়া গাড়ি নিয়ে এই মাত্র শোরুমের দিকে যাচ্ছি এবং আমি আর ভাই গাড়িটা আনতে গেছিলাম।
এখনো শোরুমে যায় নাই, মাত্র যাচ্ছে শোরুমে।
তো যাই হোক, এ নিয়ে আজকের মতো আমরা এখানে বিদায় নিব। না, শোরুমটা দেখাই দিই। এই দেখেন, এটা হচ্ছে মগবাজার যাওয়ার রাস্তা, এইটা হচ্ছে আপনার কারণ বাজার যাওয়ার রাস্তা, আর এই যে এই রোডটা গেছে আপনার ঢাকা মেট্রোর দিকে।
হ্যাঁ,
আর এই যে কোনায় যে হোটেলটা, সামনে যান, হ্যাঁ এইটা হচ্ছে আপনার স্কোয়ারের বিল্ডিং।
এটা স্কোয়ারের বিল্ডিং না, এটা স্কোয়ারের বিল্ডিংটাও দেখাই দেন।
ওকে, একটু স্লো করেন, ওই বাইরে একটু যাইতে দেন, আমাদের কোনো ভক্ত লাইভে দেখতেছে, আমরা লাইভে আছি, লাইভে ভালো আছেন? ওকে ওকে জি। সো যাই হোক, এই হচ্ছে হোটেল হলিডে ইন, আর এই হোটেল হলিডে ইনটা ক্রস করলেই আপনি পেয়ে যাবেন ঢাকা মেট্রো শোরুম। এই যে চলে আসছি ঢাকা মেট্রোতে।
আমাদের ঢাকা মেট্রোর সাইনবোর্ডটাও খুব সাদামাটা। আমরা যেরকম থাকতে চাই সাদামাটা, সাদামাটা মনের, আমাদের প্রতিষ্ঠানটাও এরকম সাদামাটা, খুব জিগজ্যাগ না।
ওকে, সো যাই হোক, আমরা শোরুম থেকে আবার একটু গাড়ি থেকে নাইম, আমি গাড়িটা দেখাই। এই গাড়ি আইসা পড়ছে, তাড়াতাড়ি পানি টানি বালতি মুলতি নিয়ে রওনা দাও সবাই। তো এই হচ্ছে গাড়ি, ক্রস 1500 সিসির তেলের গাড়ি। গাড়িটা অত্যন্ত সুন্দর। আমার মনে হয় এটা টাচ আপ করা লাগবে না, দুই একটা জায়গায় একটু হালকা পাতলা ঘষা আছে, না করলেও চলে।
না কিছু না হাসান ভাই, জাস্ট এটা পলিশ করে দিব, দাগগুলো চলে যাবে।
পলিশ করলে ছোটখাটো দাগ চলে যাবে।
অরিজিনাল কালার, এই গাড়ি রং করার কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নাই।
জি। সো যাই হোক, আমি সিট পাওয়ারটা দেখাইতে পারিনি তখন। এই হচ্ছে সিট পাওয়ার, এটাতে সিট পাওয়ার আছে এবং ফুল লেদার সিট।
ঠিক আছে। আর গাড়িটা 30,000 মাইলেজ চলছে মাত্র। তো আপাতত বিদায় নিলাম। 34,90,000 টাকা প্রাইস। ঢাকা মেট্রোতে আসলে দেখা হবে আপনাদের সাথে কোনো না কোনো লাইভে। আর অলরেডি সিআরবি গাড়িটার জন্য হয়তো কোনো কাস্টমার আসছে, ভাইয়া ফোনে বলতেছিল একটু আগে।
হ্যাঁ, সিআরবি কাস্টমার আসছে, কক্সবাজার থেকে কাস্টমার আসছে সিআরবির জন্য।
তো ভাইয়া নতুন বছরের কিছু বলবেন না? এটা তো বছর শেষ,
নতুন বছর একটু একটু আগে হাসান ভাই একটা কথা বলতেছিল, সূর্য ডুবলে আমরা অনেক খুশি হই। আজকে খুশির দিন না, কারণ হচ্ছে আজকে নতুন একটা বছর আমরা শেষ করতেছি, আমাদের জীবন থেকে একটা বছর চলে যাচ্ছে।
আমাদের জীবন থেকে একটা বছর চলে গেল।
আমি মন তো চায় সবারই এরকম জোয়ান থাকি, যদিও আমরা এখন আর জোয়ান নাই, আমরা বুড়া হয়ে গেছি।
আচ্ছা,
আমাদের জন্য দোয়া করবেন, ঢাকা মেট্রোর জন্য দোয়া করবেন
বিগত দিনে আমরা দুজন অনেক লাইভ করছি, আমাদের কোনো কথায় কাজে কষ্ট পেয়ে থাকলে আমাদেরকে মাফ করে দিবেন ছোট ভাই মনে করে।
ইনশাল্লাহ। এটাই এটাই
আর দোয়া করবেন যেন সামনের দিনগুলোতে আমরা আরো ভালোভাবে চলতে পারি, আপনাদের হেল্প করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি।
ইনশাল্লাহ।
Thank you সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভ এখানে শেষ করলাম।
শুভ, হ্যাঁ, নতুন বছরের শুভেচ্ছা।
আল্লাহ হাফেজ, আসসালামু।